পাক ইলম অর্জন করার কারণে আমাকে এমন এক স্থান দিয়েছেন, আমার সাথে সঙ্গীরা আমার ওই স্থানে উপনীত হওয়ার পরে আমার দিকে ইশারা ইঙ্গিত করে বলতো, "كان هذا الفتى أعقل منا।" এই যে যুবক দেখছো, ওই যুবক আমাদের মধ্য থেকে সবচাইতে বেশি সচেতন ছিল, চতুর ছিল, চালাক ছিল। এই জন্য বড় বড় সাহাবায়ে কেরামের দ্বারস্থ হয়েছে, ইলম অর্জন করেছে। ফলশ্রুতিতে আল্লাহ তাকে এমন একটা মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। আল্লাহর নবী, বিশ্ব নবীজির বড় বড় সাহাবায়ে কেরাম, যাদের বয়স 70 বছর, যাদের বয়স 80 বছর, যাদের বয়স 60 বছর, এদের সাথে আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাবের পরামর্শ কমিটিতে মাত্র 17 বছর, 18 বছর আব্দুল্লাহ ইবনে আব্বাস বসেন। মানে বড়রা যেখানে পরামর্শের জন্য বসেন, 17 বছর, 18 বছরের আব্দুল্লাহ ইবনে আব্বাস পরামর্শের জন্য বসেন। এমন মর্যাদা আল্লাহ কেন দিলেন? এর একমাত্র কারণ হলো ইলিম অর্জনে আত্মনিয়োগ করেছিলেন। আল্লাহ তাআলা পৃথিবীময় ওনাকে এমন সম্মান দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস সেই যুগের সকলের চাইতে বড় আলিমের তকমা পেয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শুধুমাত্র ইলম অর্জন করেছি জন্য নয়, আল্লাহ পাক আমাকে এত উপরে কেন নিয়ে গেলেন? এর পিছনে আরো অনেকগুলো কারণের একটা কারণ হলো, আল্লাহ তাআলা আমাকে আদব নামক এক নিয়ামত দান করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, একদিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পেশাব করার জন্য গেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি তো চিন্তায় পড়ে গেলাম, আরবের মাটি শুধু পাথরই তো পাওয়া যায়, মাটি তো পাওয়া যায়, পানি তো আর পাওয়া যায় না। আল্লাহর নবীজি পেশাব করবেন, দিলে ব্যবহার করতে পারবেন, কিন্তু পানি তো ব্যবহার করতে পারবেন না, পানি তো সঙ্গে করে নিয়ে যান নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি দেরি করলাম না, আমি আর আমার আরেকজন বন্ধু, ছোট্ট যুবক বন্ধু আমার, আমরা দুজন আল্লাহর নবীজির কাছে পানি নিয়ে গেলাম। একটা পাত্রের মধ্যে, লোটার মধ্যে, বদনার মধ্যে করে আমরা পানি নিয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পেশাব করছেন, ঠিক পয়গম্বরের পিছনেই আমরা দাঁড়াইলাম। আমরা দুজন আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের একদম নিকটে পানি রেখে আসলাম। আল্লাহর নবীজি দিলা ব্যবহারের পরে পানিও ব্যবহার করলেন। আল্লাহ তাআলা কোরআনে মজিদের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত আওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা অধিক পরিমাণে পবিত্রতা অর্জন করেন, ওই বান্দা বান্দিদেরকে মহান আল্লাহ তাআলা পছন্দ করেন। অধিক পরিমাণে পবিত্রতা অর্জনের ব্যাখ্যা হলো যারা ঢিলা ব্যবহার করেন, যারা পানীয় ব্যবহার করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, পয়গম্বর ঢিলাও ব্যবহার করলেন, পানীয় ব্যবহার করলেন, পানি তো সঙ্গে করে নিয়ে আসেন নাই, উনি ওনার পিছনে রাখা অবস্থায় পেয়েছেন। আল্লাহর পয়গম্বর ফিরত এসে প্রশ্ন করলেন, মান ওয়াদাআল মা?
সাহাবীরা রে আমার, আমি তো পানি সঙ্গে করে নিয়ে যাই না,
তবে পানি আমার কাছে কে রেখে আসলো? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মানুষ ইঙ্গিত করলো এবং বলে দিল, আমি পানি রেখেছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওনার গলায় জড়ায় ধরলেন। ফাদাম্মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদরিহি।
আল্লাহর হাবিব বিশ্ব নবীজি আমাকে নিজের সিনার সঙ্গে মিলায়া দিলেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার বুকের সঙ্গে জড়ায় ধরলেন আর দোয়া করলেন, আল্লাহ, আমার আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কোরআন এবং সুন্নাহের ইলম দান করিও। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শুধু আল্লাহ পাক আমাকে আদব নামক নিয়ামত দিয়েছিলেন।
আল্লাহর বান্দারা বলেন, মা বালাগা মান বালাগা ইল্লা বিল হুরমা, ওয়া মা সাকাতা মান সাকাতা ইল্লা বিতারকিল হুরমা। আল্লাহর বান্দারা বলেন, এই পৃথিবীর মধ্যে যারা
সম্মানের আসনে অধিষ্ঠিত হয়েছেন,
আল্লাহর বান্দা বলেন, আদবের মাধ্যমে তারা সম্মানের আসনে অধিষ্ঠিত হয়েছেন। আর যারা পৃথিবীর মধ্যে অসম্মানী হয়েছেন, একমাত্র আদব না থাকার কারণে অসম্মানী হয়েছেন। মা বালাগা মান বালাগা ইল্লা বিল হুরমা, যারা উপরে উঠেছেন,
আদবের কারণে উপরে উঠেছেন।
ওয়া মা সাকাতা মান,
এই পৃথিবীতে যারা উপরে উঠেছে, আদবে উঠে, যারা